ইগলু মিষ্টিমুখের ইফতার এই আয়োজন নিয়ে প্রতিদিনই আপনাদের সামনে হাজির হই আমি নওশীন, একজন জনপ্রিয় শিল্পীকে সাথে নিয়ে, এবং সেই সাথে আপনাদের জন্য থাকে একটি চমৎকার রেসিপি, ডেজার্ট রেসিপি, যেটা আমাদের কখনো কখনো যে গেস্ট থাকেন তিনি বানিয়ে দেন, কখনো কখনো আমি তাদেরকে বানিয়ে প্রেজেন্ট করি। আজকেও তার ব্যতিক্রম ঘটবে না। আমাদের মাঝে আজও উপস্থিত আছেন একজন শিল্পী, সেই শিল্পীকে ডেকে নেব। তবে তার আগে জানিয়ে দিই, আজকে যে রেসিপিটা দেখানো হবে সেটি আমি না, সেই শিল্পী বানিয়ে আপনাদেরকে দেখাবে। আমন্ত্রণ জানাচ্ছি এই সময়ের, শুধু জনপ্রিয় বললে ভুল হবে, যার ভয়েস শুনলে অন্য ধরনের একটা মাদকতা সৃষ্টি হয়। আসছেন আমাদের মাঝে জনপ্রিয় সঙ্গীত শিল্পী কণা। আসসালামু আলাইকুম আপা,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা তোমার?
খুব ভালো, আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর দেখা হলো।
অনেকদিন পর।
হ্যাঁ, এবং আমি বলছিলাম যে এই ডেজার্ট রেসিপি আমি দেখাবো না, সেটা দেখাবা তুমি। আমি জানি না তুমি কি বাসায় খুব রান্না বান্না করো,
আ সময় পেলে করি। পছন্দ করি রান্না করতে।
মানে you are passionate about that?
হ্যাঁ।
Okay, so রোজা তো রাখা হয় নিশ্চয়ই।
একদম।
রোজার মাসে তো শো হয় না, কিন্তু রেকর্ডিং এর কাজ তো থাকে, তখন কি খুব সমস্যা হয় রোজা রেখে?
রেকর্ডিং এর কাজ থাকে। আ এটা আসলে অভ্যাস হয়ে গেছে। কিছু সময় তো সমস্যা হয়। আমার মনে হয় রোজা যখন রেখে কাজটা করি সামটাইম, তখন খারাপ লাগে না। ইফতারের পর টাইমটা খুব লেজি লাগে।
ঝিম ধরে যায়, হ্যাঁ, মানে গাটা ছেড়ে দেয় আর কি।
ঝিম ধরে যায়। লেজি হয়ে যায় আর টাইম পাওয়া যায় না যে মানে মানে আ মাগরিবের ওয়াক্তটার পরপরই মা এশার ওয়াক্ত হয়ে যায়, মানে টাইম হয় না একদম।
ঈশা চলে আসে, তারাবির সময় চলে আসে। হ্যাঁ, আচ্ছা কণা, অনেক তো যাওয়া হয় বাইরে শো করতে, because আমার ধারণা মতে কণা হচ্ছে সবচেয়ে বেশি শো করে দেশে এবং দেশের বাইরে। তো বাইরে গেলে কোন খাবারটা কিংবা হেলদি ফুড যেটাকে আমরা বলি সেটাকে মেনটেন করা হয়, নাকি your foodie যা পাও তাই খাও, যেটা টেস্টি?
আমি অনেক ফুডি। <chuckles> খুব আ পছন্দ করি খেতে, বাই খুবই খেতে পছন্দ করি দেশে, দেশের বাইরে যেখানেই যাই।
হুম
আম খুব এক্সেপশনাল যে কিছু খাই তা না। মানে এখন যেই জায়গাগুলোতে খুব র‍্যান্ডমলি যাওয়া হয়, যে যেমন ওই খাবারগুলো আমি চিনি।
হুম
কিন্তু অনেক আ দূরে লাইক আ ইউরোপের দিকে গেলে বা আ অজানা জায়গায় বেশি খেতে চাই না। Because আমরা তো মুসলিম আর ওখানে এত হালাল হারাম অনেক ধরনের ঝামেলা থাকে।
হুম হুম হালাল, হ্যাঁ, ব্যাপার থাকে। সামনে যেহেতু ঈদ, ঈদে কি নতুন কোনো গান আমরা পাচ্ছি কিনা, অ্যালবাম পাচ্ছি কিনা?
আ এখন আসলে নওশীন অ্যালবামের প্রচলনটা বন্ধ হয়ে গেছে।
বন্ধই হয়ে গেছে একদম।
এখন হচ্ছে সিঙ্গেলস, মিউজিক ভিডিওতেই এখন হচ্ছে ইউটিউব নির্ভর হয়ে গেছে।
হুম হুম হ্যাঁ,
বাট which is good. আমার মনে হয় যে অ্যাটলিস্ট তো গান প্রডিউস হচ্ছে।
হুম হুম একেবারেই হতো না।
মাঝখানে একটা সময় ছিল যে গানটা বের করে বের করে কোনো লাভ ছিল না। এখন কোম্পানিরাও অনেক ইন্টারেস্টেড হচ্ছে because সব দিক থেকে একটা ভালো বেনিফিট আসছে সবার।
হুম হুম
সো আমি গত ঈদে একটা অ্যালবাম রিলিজ হয়েছিল রিদমিক কণা, সেখান থেকে একটা গান মিউজিক ভিডিও হয়েছে অলরেডি, ঈদে আসবে।
চাঁদের কণা নামে একটা গান আছে, অ্যাডবক্স থেকে করেছে ডিজে রাহাত ফিচারিং, সেই গানটাও মিউজিক ভিডিও হয়ে গেছে, ওটা আসবে।
হুম হুম হুম
ধ্রুব মিউজিক স্টেশন থেকে আমার আর জুয়েল মোর্শেদের একটা খুব ধামাকা একটা গান।
আচ্ছা,
তো তিনটা মিউজিক ভিডিও অলরেডি আমার আসছে ঈদে।
চমৎকার। আমরা একটা ব্রেকে যাব, ব্রেকের পর ফিরে এসে আমাদের ইগলুর যে ডেজার্ট কর্নার আছে, স্পেশাল ডেজার্ট কর্নার, সেখানে যাব। তখন তোমার ডেজার্ট রেসিপিটা সম্পর্কে আমরা শুনবো। ওকে প্রিয় দর্শক, এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটা ব্রেক ইগলু মিষ্টি মুখের ইফতার থেকে। ব্রেকের পর আবারও ফিরে আসবো, কোথাও যাবেন না, আমাদের সাথে থাকুন।
সি, শুনতে পাচ্ছ? দেখো।
যেখানে মিষ্টিমুখ সেখানেই ইগলু। যেখানে মিষ্টিমুখ সেখানেই ইগলু।
আবারও ফিরে এলাম ব্রেকের পরে ইগলু মিষ্টি মুখের ইফতার নিয়ে। নওশীন আপনার সাথে আছে এবং আমাদের মাঝে উপস্থিত আছেন পছন্দের মানুষ কণা। চলুন কণার কাছে যাই আবার। কণা, এবার কিন্তু ডেজার্ট দেখানোর পালা।
হ্যাঁ, একদম খুব ইজি একটা ডেজার্ট,
ওকে চলো, ওকে আসো। এই হচ্ছে ডেজার্ট কর্নার অ্যান্ড এটা এখন তোমার। তুমি বলেছিলে আমাকে যে কি কি রেডি রাখতে হবে, আমি অলরেডি সবকিছু ডান করে দিয়েছি।
খুবই ইজি একটা রেসিপি। আমার মনে হয় যে রোজা রাখার পরে যে আমাদের ভেতরে একটা, আমরা যতই চেষ্টা করি যে আমরা ভাজা পোড়া খাবো না, বাট it's a tradition না, আমাদের খেতে হবেই।
ওকে, খেতে হবে।
সো খেতে ইচ্ছাও করে রোজার, মানে I mean ইফতারের আগ মুহূর্তে।
হ্যাঁ
তো খাওয়ার পরে কিন্তু একটু হাঁসফাঁস লাগে, তো আমার মনে হয় একটু ঠান্ডা কিছু খেলে আমার ভালো লাগবে।
হ্যাঁ, তখন একটু সুইট লাগে।
সো এখানে খুব ফ্রুটস আছে, একটা সিরাপ আছে, আর আমাদের ফেভারিট ইগলু আইসক্রিম তো আছেই।
হুম হুম ইগলু স্ট্রবেরি আইসক্রিম তুমি বলেছিলে আমি আছে, আমি ফ্রিজ থেকে বের করে আনি।
এই যে আইসক্রিম চলে এসেছে, তুমি আমাকে বলতে পারো, I can help you as well.
Okay, তুমি যেহেতু এটা তোমার রান্নাঘর, তুমি এক্সপার্ট থাকবে বেশি।
<laughs>
ফার্স্টে আমরা একটা গ্লাস নিব।
হ্যাঁ,
গ্লাসে এখানে আছে মালটাটা, একটা হাফ মালটা।
হুম হুম ওকে
আমরা এটা পুরো রসটা রস করে নিব আমরা এটা।
ওকে ফাইন। মালটার রস, মালটার রস এমনি এমনিও কিন্তু খাওয়াটা খুব ভালো, স্পেশালি ইফতারের পর না, ওই যে রোজাটা খোলার সময় যদি, এক্স্যাক্টলি, ভেরি ইম্পর্ট্যান্ট।
হ্যাঁ, এটা খুব হেলদি। ডিহাইড্রেশনের জন্য মালটা হচ্ছে সবচাইতে। আমার মনে আছে আমার একবার ডেঙ্গু হয়েছিল, আমি শুধু মালটার রস খেয়ে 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 আমার মনে হয় প্লাটিলেট বাড়িয়ে ফেলছিলাম।
হ্যাঁ, আমার শাশুড়িকে আমি দেখি সবসময় মালটাটা তিনি রস করে এটাতে বিট লবণ, তারপরে আবার একটু লেবুর রস দেন। উনি কিভাবে কিভাবে যেন খুব মজার একটা ড্রিঙ্ক বানান।
অনেক সময় এটা করতে চায় না অনেকে, because এটা হাত দিয়ে করতে হয়, সেজন্য একটু আলসেমি লাগে।
হুম হুম আলসেমি লাগে।
Because আমার আম্মা না করে দিলে আমি খাইও না খুব একটা।
ওকে,
আচ্ছা, মালটার জুসটা আমরা করে ফেললাম। এখন যেটা করবো, এখানে অনেকগুলো মিক্স ফ্রুট আছে, অনেক কিছু আছে এখানে, আঙ্গুর আছে, চেরি আছে, বানানা আছে, কিউই আছে।
হুম, এটাও লাল আঙ্গুর, এটার আলাদা নামটা নেই।
তারপর এটাকে কি বলি আমরা? লাল আঙ্গুর বলি, অ্যাপেল আছে।
হ্যাঁ, কলা আছে, আমি একটু মিক্স করে দিই।
তুমি হ্যাঁ শিওর, পাকা রাঁধুনির হাতের মিক্স হলে I think
<laughs> একটা জিনিস হচ্ছে যে এই ফ্রুটসগুলো যেগুলোই এখানে আছে সবকিছু কিন্তু আমাদের ইফতারে অসম্ভব পরিমাণে দরকার হয়, তাই না?
দরকার হয়। হ্যাঁ,
because dehydration হয়, স্কিনের অনেক ক্ষতি হয়, সারাদিন তো পানি খাওয়া হয় না,
পানি খাওয়া হয় না, এবং আমরা সবার আগে পেঁয়াজুটা খেয়েই রোজাটা ভাঙি।
ভাঙে। আর যারা তাও অফিসে কাজ করে, এসির মধ্যে থাকে, তাদের তো তাও শান্তি, আমাদের তো সেই শান্তিটাও কপালে নাই। <laughs> হ্যাঁ, মিক্সড হয়ে গেছে না?
হ্যাঁ, এখন তুমি দিবে একটু ফ্রুটস দিবে এখানে,
শিওর, দাও। কতটুকু দিব তুমি আমাকে বলো,
জাস্ট টু স্পুন, আর একটু দাও। হ্যাঁ,
আর একটু দিয়ে দিই কভার করার জন্য। ওকে, না এবার হুম
ওকে, আমরা এখন Igloo strawberry ice cream scoop দিব একটা। তার আগে অবশ্য একটু জাস্ট একটু মিষ্টি হওয়ার জন্য বা ইয়ের জন্য সিরাপ দিয়ে দিচ্ছি একটু হালকা।
ওকে, হ্যাঁ, এবং সেই সাথে কালারটা একটা স্পেশাল কালার দেখা যাবে, সেটা অনেক ভালো লাগবে।
হ্যাঁ, একটা কালার হয়েছে, অল্প দিব কারণ এটার ফ্রুটসগুলো এমনিতেই অনেক কালারফুল।
আমি দেব, কত স্কুপ দিব বলো?
হ্যাঁ, ওয়ান স্কুপ,
আর একটু দিয়ে দিই।
আর একটু দাও। হ্যাঁ, এটা ফুল ফুল একটা স্কুপ দিতে হবে,
ওকে,
একটু ডিপ করে দাও। ওকে, এখন জাস্ট এটা দেখতে এমনিতেই সুন্দর লাগছে, জাস্ট আরেকটু সুন্দর করার জন্যে।
<laughs> garnishing,
আমার কিন্তু কিউই অনেক favourite fruit, আর যেহেতু এটা স্ট্রবেরির সাথে অনেক মিষ্টি মিষ্টি আছে, কিউইতে একটু টক টক, মনে হয় ভালো লাগবে খেতে।
I love that too. Hmm hmm enough enough.
হুম,
Wow, super,
colourful একটা ডেজার্ট।
এক্স্যাক্টলি. এত চমৎকার একটা ডেজার্ট, আমি জানতাম না যে কণার হাতের ডেজার্টটা দেখতে এত সুন্দর হয়। এন্ড আমি ইগারলি ওয়েটিং যে ইফতারের টাইম আমি কখন এটা খাবো। সো আমরা গল্প করতে করতে একটা জিনিস ভুলে গেছি, ডেজার্টের নামটা কি সেটা?
হ্যাঁ, এটা খুব কঠিন কিছু না, ফ্রেশ ফ্রুটস উইথ স্ট্রবেরি, Igloo strawberry ice cream.
Ice cream, exactly. So Igloo strawberry ice cream আমরা ইউজ করেছি। আপনি যদি চান আজকে ইফতারে কিন্তু এই চমৎকার ডেজার্টটা বানিয়ে ফেলতে পারেন, খুবই ইজি। এবং এই ধরনের ফ্রুটস, এই ধরনের সবকিছু কিন্তু আপনার ঘরেই আছে। যদি আইসক্রিমটা না থাকে, ইগলু স্ট্রবেরি আইসক্রিম আপনি কিনে আনতেই পারেন। আমি এটা একটু ফ্রিজে রাখি, ঠান্ডা হোক ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত।
হ্যাঁ প্লিজ। শিওর।
Thank you.
ফার্স্টে আমরা একটা গ্লাস নিব।
হ্যাঁ,
গ্লাসে এখানে আছে মালটাটা, একটা হাফ মালটা।
হুম হুম ওকে
আমরা এটা পুরো রসটা রস করে নিব আমরা এটা।
ওকে ফাইন।
এখন যেটা করবো, এখানে অনেকগুলো মিক্স ফ্রুট আছে, অনেক কিছু আছে এখানে, আঙ্গুর আছে, চেরি আছে, বানানা আছে, কিউই আছে।
আমি এটা মিক্স করে দিই।
হ্যাঁ শিওর।
মিক্সড হয়ে গেছে না?
হ্যাঁ, এখন তুমি দিবে একটু ফ্রুটস দিবে এখানে,
শিওর, দাও
একটু দাও। হ্যাঁ,
আরেকটু দিয়ে দিই। ওকে, এবার হুম
আমরা এখন Igloo strawberry ice cream scoop দিব একটা। তার আগে অবশ্য একটু জাস্ট একটু মিষ্টি হওয়ার জন্য বা ইয়ের জন্য সিরাপ দিয়ে দিচ্ছি একটু হালকা।
ওকে, আমি দেব, কত স্কুপ দিব বলো?
হ্যাঁ, ওয়ান স্কুপ। আর একটু দাও।
আরেকটু দিয়ে দিই।
আমার কিন্তু কিউই অনেক favourite fruit, আর যেহেতু এটা স্ট্রবেরির সাথে অনেক মিষ্টি মিষ্টি আছে, কিউইতে একটু টক টক, মনে হয় ভালো লাগবে খেতে।
সে I love that too. Hmm hmm সুপার,
কালারফুল একটা ডেজার্ট।
এক্স্যাক্টলি.
এই রেসিপিটাতে ইগলুর আইসক্রিমের সঙ্গে মালটা রয়েছে, মালটার রস রয়েছে, যেখানে আমরা ভিটামিন সি ডাবল পরিমাণে পাচ্ছি। যেমন দুধের সঙ্গেও, দুধ মানে আমরা খাচ্ছি আইসক্রিম, সেখানে পাচ্ছি ভিটামিন সি, আবার মালটার সঙ্গেও পাচ্ছি ভিটামিন সি। অবশ্যই সারা দিনের পরে এটা আমাদের শরীরের জন্য খুবই দরকার।
Kona, thank you so much. এত ব্যস্ততার মাঝে যে এসে সময় দিয়েছো, ইগলুর পক্ষ থেকে, আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
Oh wow,
অ্যান্ড আমাদের পক্ষ থেকে গিফটটা তোমার জন্য।
thank you. আমি যখন এখানে আসছিলাম তখন আমার মা বলছিল যে কিসের প্রোগ্রাম? বললাম ইগলুর প্রোগ্রাম। বলে এক বক্স আইসক্রিম নিয়ে আসিস। সো আম্মু will be very happy.
Okay, this is for aunty. Aunty, এটা আপনার জন্য, আর আপনি শুধুমাত্র খাবেন, কণাকে একটু অল্প একটু দিয়ে না। ওকে, আমরা গল্প করব, যেহেতু আমরা একসাথে ইফতার করবো আজকে, আমি একটু দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিই।
Thank you. Hmm, please.
প্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি চমৎকার এই এপিসোডটি এবং চমৎকার এই ডেজার্টটি কখন খাবো সেটার জন্য অপেক্ষা করব ইফতার পর্যন্ত। অনেক ভালো থাকবেন, কথা হবে আবারও আগামী পর্বে। Stay tuned.